মাত্র 6.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করে আপনিও পেয়ে যেতে পারেন এরকম একটা সাউথ খোলা বা দক্ষিণ খোলা ব্যালকনি সমেত একটা 3 BHK property, তাও আবার এত সুন্দর একটা মনোরম ভিউ সমেত। কখন কোথায় কিভাবে সব আপনাদেরকে জানাচ্ছি। চলুন আগে লোকেশানটা আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিই, তারপরে ফ্ল্যাটের ভিজিট করাচ্ছি। এই রইল আপনার ফ্ল্যাটের সামনে টোটো স্ট্যান্ড, আর এই রাস্তা ধরে হেঁটে গেলে মাত্র পায়ে হাঁটা 5 মিনিটে খড়দা স্টেশন পড়বে। এই রইল আপনার পানশিলার পাকা ব্রিজ। এই রাস্তা দিয়ে গেলে এই বিল্ডিংটার পরের বিল্ডিংয়েই আপনার প্রপার্টিটা আপনি পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে খড়দা মিউনিসিপ্যাল কমিশনের আন্ডারে। এটা একটা 3 BHK property, যেটা আজকে আপনার জন্য নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন পুরো এলাকায় দোকান বাজার সব কিছু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই রইল আপনার ফ্ল্যাটের ব্যালকনি। এই G+4 বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে ফ্রন্ট সাইডে আপনার জন্য 3 BHK প্রপার্টিটা নিয়ে এসেছি। চলুন তাহলে আমরা প্রপার্টিটা ভিতর থেকে ভিজিট করে আপনাদেরকে দেখাই। এই রইল আপনার মেন এন্ট্রেন্স। এটা একটা সাউথ এন্ট্রি ফ্ল্যাট, অর্থাৎ দক্ষিণ দিকে মুখ করে ঢুকবেন আর উত্তর দিকে মুখ করে বেরাবেন। ঢুকেই আপনার লিভিং ডাইনিং এরিয়াটা দেখছেন, অনেকটা বড় সাইজের লিভিং ডাইনিং এরিয়া রয়েছে। এটা রইল ফার্স্ট বেডরুম, তার পাশে আপনি কিচেন পাচ্ছেন, তার পাশে সেকেন্ড বেডরুম, এটা কমন ওয়াশরুম, তার পাশে আপনি থার্ড বেডরুমটা পাচ্ছেন। চলুন এটা থেকে ট্যুরটা শুরু করি আমরা। ঢুকেই দেখতে পাচ্ছেন এটা রয়েছে ফার্স্ট বেডরুম। এটা রয়েছে 13 বাই 14 সাইজের অনেকটা বড় সাইজের আপনার বেডরুম। পট্টির কাজ পুরো কমপ্লিট। ওই সাইডে একটা জানলা রয়েছে, প্লাইউডের দরজা পেয়ে যাচ্ছেন আপনি। এই রইল আপনার কিচেন। কিচেনটা অনেকটা বড় দেওয়া হয়েছে, মানে কিচেনের স্পেসটা অনেকটা বড় রয়েছে। এই রইল কিচেনের বাইরে একটা সুন্দর আর্চ করে ডিজাইন করে দেওয়া রয়েছে, অনেক সুন্দর। কিচেনের টেবিল টপটা অনেকটা বড়, এখানে একটা সিঙ্কের জায়গা পাচ্ছেন, ব্ল্যাক স্টোনের টেবিল টপ আছে, তার উপর গ্রেনাইট দিয়ে ডিজাইন করে দেওয়া রয়েছে। আপনি চাইলে ইন্টেরিয়ারের কাজ করিয়ে নিতে পারেন। টাইলস রয়েছে দেওয়ালে, চিমনির পয়েন্ট, এক্সস্টের জায়গা সব কিছু আপনাকে করে দেওয়া রয়েছে। এই রইল আপনার সেকেন্ড বেডরুমটা, দেখতে পাচ্ছেন সেকেন্ড বেডরুমটা ওই বেডরুমের থেকে অনেকটাই বড়। এটা রয়েছে 15 বাই 14 সাইজের বেডরুম, দুদিকে দুটো জানলা পাচ্ছেন, প্লাস এটার মধ্যে একটা সাউথ ওপেন অর্থাৎ দক্ষিণ খোলা একটা ব্যালকনি পাচ্ছেন। খুঁজলে আপনি ফ্ল্যাট অনেক পেতে পারেন, কিন্তু দক্ষিণ খোলা ব্যালকনিওয়ালা ফ্ল্যাট পাওয়া আপনার জন্য খুব রেয়ার। ব্যালকনিটা অনেকটা চওড়া রয়েছে, প্লাস বাইরে টাইলসের কাজ করে দেওয়া রয়েছে। আর এরকম একটা মনোরম ভিউ আপনি প্রতিদিন পাবেন, তার গ্যারান্টি আমি আর পানিহাটি মিউনিসিপ্যালিটি দুজনেই আপনাকে দিতে পারি। নিচে দিয়ে সেই রাস্তাটা আপনাকে দেখালাম। যারা একটু বড় সাইজের 3 BHK property খুঁজছিলেন তাদের জন্য একটা আদর্শ বা আইডিয়াল একটা প্রপার্টি। আর ডাইনিং স্পেসটা অনেকটা বড় রয়েছে, সেটা আপনাদেরকে দেখালাম, আরেকবার দেখাচ্ছি। এর পাশেই আপনি পেয়ে যাচ্ছেন কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমে আপনি মার্বেলের ফ্লোরিং প্লাস টাইলস পেয়ে যাচ্ছেন 12 ফুট পর্যন্ত, প্লাস বাথরুম ফিটিং অ্যামিনিটি আমাদের দেখানো প্রত্যেকটা ফ্ল্যাটে থাকে। এই রইল আপনার থার্ড বেডরুমটা। থার্ড বেডরুমটাও রয়েছে 13 বাই 12 সাইজে। থার্ড বেডরুমটার জানলাটা আপনি পেয়ে যাচ্ছেন দক্ষিণ সাইডে, মানে এখানেও হাওয়ার কোনো প্রশ্ন হবে না। প্লাস একটা আপনি অ্যাটাচ ওয়াশরুমও এর মধ্যে পাচ্ছেন, এর মধ্যেও same to same marble flooring আর টাইলসের কাজ করে দেওয়া রয়েছে, প্লাস বাথরুম ফিটিং অ্যামিনিটি সব কিছু তো আপনি পাবেন কোমোডের সাথেই, সে তো আপনাকে বললাম। চলুন এবার আমরা দামের ব্যাপারে একটু বলে দিই। এটা রয়েছে একটা 1138 স্কোয়ার ফিটের একটা 3 BHK property. এর দাম রাখা হচ্ছে মাত্র 2800 টাকা করে স্কোয়ার ফিট। হ্যাঁ, নিশ্চয়ই নেগোশিয়েবল রয়েছে, লোন অ্যাভেলেবেল একটা প্রপার্টি রয়েছে। মাত্র 6.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট করে আপনি প্রপার্টিটা নিতে পারেন। আর যদি আমাদের ভিডিওগুলো পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি এই ফ্ল্যাটটা ভিজিটিংয়ে আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন। ফোন করে বলুন যে আমি V47 ভিডিওটা দেখেছি আর ওই ফ্ল্যাটটা ভিজিটিংয়ে যেতে চান। গৃহ সন্ধানে যে কোনো এমপ্লয়ি আপনাকে ভিজিটে নিয়ে যাবে। আর ভিজিটে আসার আগে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। নমস্কার।